আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও করব চিন্তা করছি, তো দোকানে আছি, দোকানে করা হবে না, গোডাউনে যাই ভিডিওটা করব। কি মুক্তার কি করছো?
এই তো আহ, মাল গোছায় তাকে উঠানো হচ্ছে।
মুক্তারের কাজকর্মে ব্যস্ত। এটা হচ্ছে আমাদের গোডাউন আর কি, এটা দোকান না, গোডাউন। তুমি কি কাজ করতেছ?
এই যে গতকালকে কোম্পানি থেকে মাল আসছে, এগুলা সফটওয়্যার ঢোকানো হয়েছে, আর এগুলো গুছিয়ে রাখতেছি আর কি। আর যেগুলা দোকানে দেওয়া হয়নি এগুলা দোকানে ডিডি করা হবে, দিয়ে দোকানে মাল দেওয়া হবে।
ও, আজকে তো আমার মনে হয় মার্কেটে যাওয়া দরকার, ওই লোশনটা দিয়ে দিও, ওটা ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, এই যে এখানে আছে।
তো যেটা বলতেছিলাম, এর আগের একটা ক্রিম সম্পর্কে আমি একটা ধারণা দিয়েছিলাম আপনাদেরকে। একটা এজিং এজ মিরাকেল আর কি, এজিং ক্রিম, আর একটা হচ্ছে একটা নর্মাল ক্রিম সম্পর্কে কিছু ধারণা দিয়েছি। কিন্তু এখন আজকে একটা কিছু অন্য কিছু সম্পর্কে ধারণা দেব। অন্য কিছু বলতে শীতের ক্রিম সম্বন্ধে বলি। শীতের ক্রিম বলতে অনেকে ক্রিম ইউজ করে, শীত আসলেই ধরেন যেটা সচরাচর নিয়ে যায় এটা হচ্ছে Pond's cold cream, Pond's light moisturiser, Pond's super light gel, এগুলো ইউজ করে ইদানিং। আর নিভিয়া সফট, যে যেটা মনে চায় এটা আসলে নেয় আর কি। এখন আসলে যে যতগুলোই ক্রিম ইউজ করবেন আপনি চিন্তা করতে হবে এটা আপনার ত্বকের জন্য উপযোগী কিনা। এখন সাধারণভাবে মনে করলে বোঝা যায় শীত আসছে একটা যেটা তেল তেলায় ওটা হইলে হয়ে যায়, আসলে ঠিক এরকম না। ধরেন এটা আপনার বয়স দেখতে হবে, বয়স কত। ক্রিম তো বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে। তো বাচ্চাদের ক্রিম আবার বড়রা লাগাইলে সমস্যা।
আবার বড়দের ক্রিম বাচ্চারা লাগাইলেও সমস্যা। তো অনেকে বাচ্চাদের ক্রিম বড়রা ইউজ করে ওদের ত্বকের সমস্যা হওয়ার কারণে, এটা হচ্ছে অন্য হিসাব। তো যাদের জন্য যে ক্রিম বানানো হয়েছে তারা ওই ক্রিমই ইউজ করা ভালো। ধরেন নিভিয়া সফট যদি ইউজ করেন আপনি, এই যে এখানে গোডাউনে আছে আমার কাছে, এটি ইউজ করলে আপনার বয়স দেখতে হবে। ধরেন একটা ছোটো বাচ্চার এটা বয়স, এটা ইউজ করা যাবে না। বয়স বুঝে সব সকল কসমেটিক নিরাপদভাবে ইউজ করতে হবে। যদি সাধারণভাবে ইউজ করে সবাই, বাচ্চারাও লাগাইলো বড়রা ইউজ করলো, এটা হয় কি পরে কোনো এক সময় ত্বকের মধ্যে একটা ঝামেলা দেখায়। ধরেন তিরিশ পঁয়ত্রিশ এরকম বয়স হয়ে গেলে এর বেশি তিরিশ চল্লিশ হইলে এরপরে দেখা যায় কোনো একটা সমস্যা আস্তে আস্তে ফুটে উঠে আর কি চেহারার মধ্যে। আর এইভাবে আবার শ্যাম্পু অনেকে ইউজ করে। ধরেন কারো ভাই অথবা কোনো আত্মীয় স্বজন বিদেশ থেকে শ্যাম্পু পাঠাইলো দামি, ওই শ্যাম্পুটা ইউজ করলো, আবার এখান থেকে নিলে ইউজ করলো, আবার ওইটা ইউজ করলো, এরকম করতে করতে চুলের অবস্থা বারোটা বাজায় ফেলে আর কি। তো এখন বুঝতে পারে না, বুঝে যখন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন হয়ে যায় তখন দেখা যায় চুল অনেকগুলো ছিল, এখন চুল হাত দিয়ে ধরলে অল্প কয়টা। এখন আগে যে উলট পালট করে যে ইউজ করছে এগুলার র্যাশ কিন্তু আস্তে করে কোনো এক সময় ধরা পড়ে আর কি। তো এরকম তো কিন্তু আসলে ও বুঝতে পারে না, মানুষ বুঝতেও পারে না যে তার বিভিন্ন ধরনের না বুঝে না শুনে শ্যাম্পু ইউজ করছে, এই জন্য চুল অল্প কয়টা হয়ে গেছে পরে মাথার মধ্যে। তো এই জন্য বুঝে শুনে সকল কসমেটিক ইউজ করাই ভালো। শুধু কসমেটিক কেউ দিছে আমাকে অথবা আমার মনে মতো টাকা পয়সা আছে ভালো দামি জিনিস ইউজ করে ফেলছি, ঠিক এরকম না। সত্য হচ্ছে আপনার ক্রিম শ্যাম্পু যেটা ইউজ করবেন মূলত আপনি ওটা বুঝে শুনে আপনার ত্বকের জন্য কিনা, আপনার ত্বক যদি তৈলাক্ত হয় তো ওই বুঝে শুনে আপনি ইউজ করবেন। সকল শ্যাম্পুর মধ্যে গুণাগুণ সম্বন্ধে লেখা থাকে, আর এ কী দিয়ে তৈরি করছে, কেমনে কি, এগুলো মোটামুটি সব সম্পর্কে লেখা থাকে। তো এই জন্য আপনাদের ক্রিম বলেন, শ্যাম্পু বলেন, ফেস ওয়াশ বলেন, ফেস ওয়াশও একই রকম দেখা যায়। ও ফেস ওয়াশ এমন ফেস ওয়াশ আছে দুই তিন হাজার টাকা দাম আমার কাছে আছে। তো কারো মেস্তা মুখে অনেক মারাত্মক অবস্থা, তো ওনার টাকা আছে উনি এটা নিয়ে গেছে, কারণ ওনার তো ওই মেস্তা নাই, তো কেন নিবে উনি? প্রশ্ন হচ্ছে এটা। তো এই জন্য আমরা আসলে বুঝি না, আর মূলত অনেক সচেতন হয়েছে, তাও অনেকে চেষ্টাও করি না বুঝার, মানে একটু সাধারণ সহজভাবে নিয়ে একটু হাস হাস্যরস করে এটা সাধারণভাবে দেখা হয়, পরে এটা ইউজ করে দেখা যায় তিন হাজার টাকা দামের ফেস ওয়াশ নিল, কিন্তু ওনার ফেস ওয়াশ তো ওটা ওনার দরকার না, ওনার উপযোগী না। তো এই জন্য আপনার যেটা দরকার, যে জিনিস আপনার উপযোগী, ঠিক ওই জিনিসই ইউজ করবেন। অন্য ক্রিম ইউজ করে আপনার অন্য ধরনের শ্যাম্পু ইউজ করে, অন্য বলতে যার যেটা উপযোগী সে সেটা ইউজ করবেন, যার যেটা দরকার নাই ওটা ইউজ করার দরকার নেই। হ্যাঁ, এভাবে ইউজ করতে করতে অনেকে অনেক ধরনের সমস্যা পড়ে। আবার ব্র্যান্ড দেখতে হয়, নর্মাল ব্র্যান্ড, নর্মাল বলতে কেউ চিনে না জানে না এরকম, অথবা আপনি যে বানাচ্ছে তার সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই, এই ধরনের মানুষ থেকে এই ধরনের মাল ইউজ করা আপনার জন্য রিস্ক হবে। এই জন্য বুঝে শুনে কোম্পানি চিনেন কিনা, যদি কেউ ন্যাচারাল বানায় তাকে চিনেন কিনা, তার সম্বন্ধে ধারণা আছে কিনা, হ্যাঁ, এই ধরনের আপনি পরিচয় থাকলে ওটা কিনতে পারেন, আর না হলে খুব বড় কোম্পানি জিনিস ইউজ করবেন। আজকে এই সম্পর্কে কিছু ধারণা দিলাম, পরে আবার কথা বলবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।